الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: يا أيها الناس، قد أظلكم شهر عظيم، شهر مبارك، شهر فيه ليلة خير من 1000 شهر، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের অশেষ দয়া মেহেরবানি। আল্লাহ রব্বুল আলামিন আজকে আল্লাহর পবিত্র বিধান জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার বসার, সেই সাথে দ্বীনি কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এই জন্যে সকলে আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হই, বলি আলহামদুলিল্লাহ। শাবান মাস, রজব মাস, রমজানের প্রস্তুতিমূলক মাস। এই দুই মাসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রস্তুতি নিতেন। প্রস্তুতিমূলক হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে সাহাবায়ে কেরামকে আদেশ করেছেন, "আহসু হিলালা শাবান লি রমাদান", তোমরা শাবান মাসের চাঁদকে গণনা করো। আজকে কত তারিখ, আগামীকাল কত তারিখ, রমজানের আর কতদিন বাকি আছে, রমজানের জন্যে তোমরা শাবানের চাঁদ গণনা করো। এটা প্রস্তুতি। কেন প্রস্তুতি?
এই মাসটি একটি বিশাল মাস। লম্বা একটি হাদিস হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের শেষ দিকে একটি হাদিস বর্ণনা করতেন। ঠিক আজকেও আমাদের জন্যে শাবান মাসের 28 তারিখ। যদিও দুঃখজনক বিষয়, আমাদের অনেক মোমেনেই আরবি মাস সম্পর্কে জানে না, আরবি মাসের গণনা সম্পর্কেও তাদের ধারণা নেই। দেখেন, একটি হাদিসে হুজুর শাবান মাসের দিনগুলা গণনা করার জন্য, চাঁদের দিনগুলা গণনা করার জন্য স্পষ্ট হুজুর হাদিসে বলেছেন। অথচ এমন অনেক মুসলিম আছে যারা আরবি মাস 12 মাসের নামই জানে না। তো রমজান পূর্ব মাস হলো শাবান মাস, আজকে 28 তারিখ। আগামীকাল ইনশাআল্লাহ 29 তারিখ চাঁদ দেখবে। যদি ইনশাআল্লাহ হয়, আমরা রবিবার থেকে ইনশাআল্লাহ রোজা রাখবো, আগামীকাল থেকে তারাবি পড়বো ইনশাআল্লাহ। এই রমজান এর পূর্ব মুহূর্তে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, খতাবানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখিরি ইয়াউমিন মিন শাবান, শাবানের শেষ দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে একটি খুতবা দিতেন, একটা আলোচনা করতেন, সাহাবায়ে কেরামকে উপদেশ দিতেন, একটু ওয়াজ নসিহত করতেন। আমাদেরকে নসিহত করেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের শেষ দিন। বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কদ আযাল্লাকুম শাহরুন আযীম, নিশ্চয় তোমাদের উপরে এক বিরাট বিশাল মাস ছায়া বিস্তার করছে। তোমাদের উপরে এক বিশাল আর বিরাট মাস ছায়া বিস্তার করছে। শাহরুন আজিম, বিশাল মাস। শাহরুন মোবারক, এই মাসটি হলো বরকতপূর্ণ মাস। মোবারক এক মাস তোমাদের উপরে বিস্তার লাভ করছে। বলে ওয়াহুয়া শাহরুন, এই মাসের ভিতরে একটি দিন এমন রয়েছে, একটি রাত এমন রয়েছে, লাইলাতুন ফিহি খায়রুম মিন আলফি শাহর, একটি রজনী এমন রয়েছে যে রজনীটি হাজার মাসের চেয়েও উত্তম, সমান নয়, চেয়েও উত্তম।
আল্লাহর নবী শেষ দিন শাবানের শেষে এসে উম্মতকে রমজানের গুরুত্ব বোঝাতে গিয়ে এই হাদিসটি পাঠ করতেন। আমরাও ঠিক শেষ সময়ে রসুলের সুন্নত হিসাবে এই হাদিসটি আলোচনা করছি। হুজুর বলেন, বিশাল এক মাস, প্রতিদানের এক বিরাট মাস, একটি বরকতপূর্ণ মাস তোমাদের উপরে ছায়া লাভ করছে। আর এই মাসটি এমন একটি মাস যে মাসে একটি রজনী হাজার মাসের চেয়ে উত্তম। এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাআলাল্লাহ, আল্লাহ ফরিদাহ, আল্লাহ তোমাদের জন্য রমজানে দিনের বেলায় রোজাকে, সওমকে ফরজ করেছেন। ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআন, এবং রাতে কেয়াম করা, তারাবিহ পড়া, তাহাজ্জুদ পড়া, এগুলাকে তোমাদের জন্য তাতাওউ, নফল হিসেবে করেছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াহুয়া শাহরু সবরি, এই মাসটি হলো ধৈর্যের মাস। ওয়াসবরু সওয়াবুহু আল জান্নাহ, আর যে বান্দা সবর এখতিয়ার করবে, ধৈর্য ধারণ করবে, তার প্রতিদান হলো জান্নাত। বলুন সুবহানাল্লাহ। বলে ওয়াহুয়া শাহরু সবরি, এটি হলো ধৈর্যের মাস, আর ধৈর্যের প্রতিদান হলো জান্নাত। ওয়াহুয়া শাহরুল মুওয়াসাত, এটি হলো পারস্পরিক সহানুভূতির মাস, এটি হলো ভ্রাতৃত্বের মাস, একজন আরেকজনের খোঁজ খবর নেয়ার মাস। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াহুয়া শাহরুন ইউজাদু ফিহি রিজকুল মুমিন, এটি এমন একটি মাস যে মাসে আল্লাহ মুমিনের রিজিক বৃদ্ধি করে দেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাত্তারা ফিহি সাইমান, আল্লাহর যে বান্দা কোনো রোজাদারকে ইফতার করায়, আল্লাহ তাকে একটি পুরস্কার দান করবেন, মাগফিরাতান লিজুনুবিহি, আল্লাহ তার অতীতের গুনাহ সবগুলা ক্ষমা করে দিবেন। ওয়াইদ কা রকাবাতিহি মিনান নার, আরেকটি পুরস্কার দিবে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। আরেকটি পুরস্কার দিবে, রোজাদার যাকে ইফতার করিয়েছে, এই রোজাদার ব্যক্তি যে সওয়াব পাবে, ইফতার করানেওয়ালা ব্যক্তি সমান সওয়াব পাবে। এদের কারো সওয়াবে কোথাও ত্রুটি করা হবে না, কমানো হবে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, সাহাবাই কেরাম তো গরিব সাহাবি ছিল বেশিরভাগ, সাহাবাই কেরাম তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো সকলের সামর্থ্য নেই যে আমরা মানুষকে ইফতার করাতে পারবো। আমরা কাপড় পরার সতর টাকা পরিমাণ কাপড়ও তো আমাদের কাছে নেই। ইফতার করে নিজেরা পানি দিয়ে যদি কখনো তাকদিরে হয়, হয়তো একটা খেজুর আমাদের কপালে জোটে। আমরা তো সকলেই এই সামর্থ্য রাখি না যে আমরা একজন রোজাদারকে ইফতার করাতে পারবো। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ফজিলত আর এই সওয়াব ওই ব্যক্তিও পাবে যে ব্যক্তি মিম্মাজকাতি লাবানিন, এক ডোক দুধ যদি কেউ পান করায়, সেও এই সওয়াব পাবে রোজাদারকে। আও তামরাতিন, শুধুমাত্র একটি খাজুর দিয়েও যদি কাউকে রোজাদারকে ইফতার করায়, তাহলেও সে এই সওয়াব পাবে। আও শারবাতাম মিম্মা, হুজুর বলেন, যদি কেউ এটাও পারল না, দুধও খাওয়াতে পারল না, একটি খাজুরও খাওয়াতে পারল না রোজাদারকে, শুধু একটু পানি পান করালো, আও শারবাতাম মিম্মা, শুধু একটি পানি পান করানো কারণেও আল্লাহ রাব্বুল আলামিন এই পান করানেওয়ালা ব্যক্তিকে আল্লাহ তিনটি পুরস্কার দান করবে। একটি হলো তার অতীতের গুনাহ ক্ষমা করবেন, একটি হলো জাহান্নাম থেকে তাকে মুক্তি দিয়ে দিবেন, এবং রোজাদার রোজা রেখে যে সওয়াব পেয়েছে এক ঢোক পানি পান করানোর কারণে আল্লাহ তার আমল নামায় এই পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দেবে। হুজুর বলেন, মান তাকাররাবা ফিহি বিখাসলাতিম মিনাল খাইর, রমজান কেমন জিনিস, মান তাকাররাবা ফিহি বিখাসলাতিম মিনাল খাইর কানা কামান আদ্দা ফরিদা।
হুজুর বলেন, আল্লাহর যে বান্দা এই মাসে একটি নফল ইবাদত করবে, রব্বুল আলামিন এই মাসের বরকতে তার আমল নামায় একটি ফরজ সমান তার আমল নামায় সওয়াব লিপিবদ্ধ করে দিবে। এটা অন্য কোনো সময়ই সম্ভব না, কারণ হাজার নফল মিলালে একটি ফরজ সমতুল্য হয় না কখনো। কিন্তু রব্বুল আলামিন শুধুমাত্র রমজানের বরকতে, রমজানকে কেন্দ্র করে আল্লাহ রমজানের ফাজাইলে আল্লাহ নফলকে ফরজ সমতুল্য করে দিয়েছেন। কানা কামান আদ্দা ফরিদাতান ফিমা সিওয়াহু, সে যেন অন্য মাসে একটি ফরজ আদায় করলো, এই মাসে একটি নফল আদায় করা কারণে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, মান আদ্দা ফরিদা, যে ব্যক্তি একটি ফরজ আদায় করলো এই মাসে, কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফিমা সিওয়াহু। হুজুর বলেন, যে ব্যক্তি এই মাসে একটি ফরজ আদায় করলো, সে অন্য মাসে 70টি ফরজ আদায় করার সমতুল্য সওয়াব পাবে। এই সুবর্ণ সুযোগ আমাদের জন্য সামনে রয়েছে। আল্লাহ আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে রমজানের পরিপূর্ণ হক আদায় করে পরিপূর্ণ সওয়াব অর্জন করে আল্লাহর জান্নাত অর্জনের তৌফিক নসিব করুন, সকলে বলুন আমিন। তাহলে এই সুযোগটি আমাদের জন্য সামনে রয়েছে। আমরা কেউ এই রমজানকে হেলাই খেলাই কাটাবো না। রমজান হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ অংশে এসে হাদিসের বলেন, আল্লাহর যে বান্দা কোনো রোজাদারকে পেট ভরে ইফতার করাবে, হুজুর বলেন, আমার হাতে হাউজে কাউসারের পানি আমি তাকে পান করাবো। লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করা পর্যন্ত এই সময়টা তার আর কখনো পানির পিপাসায় পাবে না। লম্বা হাদিসের শেষ অংশে হুজুর বলেন, যে পারে পারে না, সামর্থ্য রাখে না, সে রোজাদারকে একটু পানি হলেও এগিয়ে দিবে, একটা খেজুর হলেও এগিয়ে দিবে। আর আল্লাহর যে বান্দা রোজাদারকে তৃপ্তি সহকারে ইফতার করাবে, আল্লাহ তাকে হাউজে কাউসারের পানি পান করাবে। হুজুর বলেন, আমার নিজ হাতে আমি তাকে পানি পান করাবো।
এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে শেষ অংশে এসে বলেন, মান খাফফাফা আলা মামলুকিহি, যার অধীনে মানুষ কাজ করে, অধীনে থাকা মানুষের উপরে যদি রমজানকে কেন্দ্র করে কেউ তার কাজের অবস্থাকে একটু হালকা করে দেয়, যে রমজান এসেছে, সে এখানে আর কাজের ভার যদি তার উপর রাখা হয় সে অন্য ইবাদত করতে পারবে না হিসেবে এই বান্দা আল্লাহর দিকে তাকিয়ে যদি তার অধীনে থাকা লোকদের উপর কাজকে হালকা করে দেয়, আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবে, তার গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এই লম্বা হাদিসটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের একেবারে শেষ অংশে এসে সাহাবাই কেরামকে নসিহত করতেন যে তোমরা সামনে যেই মাসটি আসছে, এই মাসটি আগামী দু একদিনের ভিতরে যে মাসটি আসছে, এই মাসটি হলো আমাদের জন্য অত্যন্ত বরকতপূর্ণ একটি মাস, যেই মাসে আখেরাত কামানো আমাদের জন্য অনেক সহজ। আগেকার উম্মতদের হায়াত অনেক লম্বা ছিল, এই লম্বা হায়াতে তারা অনেক বেশি ইবাদত বন্দেগী করত। আমরা জানতাম যে ঈসা আলাইহিস সালামের যুগে একটা পাথরের ভিতরে এক যুবক 400 বছর আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করেছেন। আরও কেমন ইবাদত? বেরিয়া ইবাদত। দুনিয়ার কেউ জানতই না যে এই পাথরের ভিতরে একটা যুবক আল্লাহর গোলামি করতেছে। তো সে 400 বছর হায়াত পাওয়ার কারণেই তো তার পক্ষে সম্ভব হয়েছে ইবাদত করার। আমাদের হায়াতে তো সিত্তিন, মা বাইনা সিত্তিন আও সাবঈন ওয়া সাবঈন, 60 এবং 70-এর মাঝামাঝি গড়ে আমাদের হায়াত হয়। তো আমাদের জন্য আখেরাত কামানোর জন্যে আমরা যদিও শেষে আসি, আমরা যদিও হায়াতে কম পাই, কিন্তু আমাদের জন্য সুযোগ রয়েছে। আমরা এই উম্মত শ্রেষ্ঠ উম্মত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা উম্মতের ভিতরে শ্রেষ্ঠ উম্মত। কি করে উম্মতের ভিতরে শ্রেষ্ঠ উম্মত হবে? তা'মুরুনা বিল মা'রুফ, এই শ্রেষ্ঠত্বটা পাবে তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, আল্লাহর উপরে ঈমান রাখবে। তো এই উম্মত যে শ্রেষ্ঠ হবে, এই শ্রেষ্ঠ হওয়ার জন্যে আমাদের জন্য রব্বুল আলামিন কিছু পথকে আমাদের জন্য সহজ করে দিয়েছেন।
এখান থেকে আমরা যদি <coughs> কথার কথা ফাঁসি বটগাছ যেতে হয়, তাহলে আমাদের রোডে গেলে আমাদের সময় লাগবে 10 মিনিট। কিন্তু জমিন যদি এখান থেকে একটা রাস্তা থাকে আর আমরা এখান থেকে হাঁটি, তাহলে আমাদের লাগবে 10 মিনিট। এখান থেকে 10 মিনিট লাগলে 10 মিনিটের পথ আমরা এখান থেকে গেলে 5 মিনিটে আমরা পারবো। 20 মিনিট লাগলে আমরা 10 মিনিটে এখান থেকে পারবো। ঠিক উম্মতে মুহাম্মদীর হায়াতটা এমনই। আগের উম্মতরা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তাদের সময় চলে গেছে। আমাদের জন্য রব্বুল আলামিন কিছু কোনাকুন পথ দিয়ে দিয়েছেন। যেমন আমাদের জন্য রমজান একটি কোনাকুন পথ, যেখানে আমরা এক রাত এমন পাবো যে রাতটি আমরা হাজার মাসের চেয়েও উত্তম, এমন একটি রজনী আমাদের জন্য রয়েছে। এটা শুধুমাত্র আমাদের বৈশিষ্ট্য, এই উম্মতের বৈশিষ্ট্য রব্বুল আলামিন শুধুমাত্র এদেরকে দান করেছেন। এবং এভাবে আমাদের প্রত্যেকটি কাজের আজরকে আল্লাহ রব্বুল আলামিন আমল, প্রত্যেকের আমলের কোয়ালিটি অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন 10 থেকে 700 গুণ পর্যন্ত সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। যেমন আমরা বলেছি যে এক বান্দা কেউ যদি 2 রাকাত নামাজ নফল পড়ে, আল্লাহ সর্বনিম্ন তাকে 10 গুণ বৃদ্ধি করে দিবেন। 2 রাকাত পড়লো, সে 20 রাকাত পেল। আর এমন এমন আল্লাহর বান্দাও জমিনের ভিতরে আছে যারা নামাজ পড়ে 2 রাকাত, ডাবল পায়, 1400 রাকাতের সওয়াব তারা পায়। এটা এই উম্মতের জন্য রয়েছে। এই সহজ অবস্থাটা আমাদের জন্য রয়েছে। এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকে দান করেছেন। এই জন্যেই রমজান আমাদের জন্য একেবারে সন্নিকটে। এই রমজানকে আমরা হেলাই খেলাই কাটাবো না। পরিপূর্ণ আমাদের যতটুকু ফারিগ হওয়া যায়, অবসর হওয়া যায়, আমরা চেষ্টা করব দুনিয়ার ঝামেলাকে একদিকে রেখে আমরা শুধুমাত্র এই রমজানটাকে নিজের শেষ রমজান মনে করে, জীবনের শেষ রমজান মনে করে এই রমজানটাকে আমরা কাজে লাগানোর চেষ্টা করব। তেলাওয়াত, জিকির, নফল ইবাদত। আমি বলি, ঘুমানোর সময়ও যদি কেউ সুন্নত তরিকায় ঘুমায়, তার ঘুমও ইবাদত। খাওয়ার সময় যদি আপনি খেতে হবে, মানুষ চলতে হলে খেতে হয়, পদ্ধতি অবলম্বন করে খাঁটি নিয়তে খেলে এই খানার যে গেজা হবে, শক্তি হবে, এই শক্তি দ্বারা আমি আল্লাহর গোলামি করব। এই নিয়তে যদি কোনো বান্দা খায়, তার খানাও ইবাদত। তরিকা, প্রত্যেকটা কাজ, আপনি যে কোনো কাজ করবেন, আপনার পরিবারকে ভরণ পোষণ দিবেন, আল্লাহর সন্তুষ্টির জন্য দিচ্ছেন, নিয়ত করেন, এরা আমার মাধ্যমে রিজিক পাচ্ছে, এই রিজিক খেয়ে এরা ইবাদত করবে, এই নিয়ত করলে বান্দার এই ভরণ পোষণ দেয়াও ইবাদত।
তাহলে এটা আমাদের জন্য খুবই সহজ। সুতরাং আমরা এই সময়ে এসে জীবনের সর্বশেষ রমজান মনে করে প্রত্যেকেই আমরা প্রত্যেকটা কাজকে রমজানে যেটা থেকে ফারেক না হলেই নয় সেটা তো করবই, যতটুকু আমরা ফারেক হওয়া যায় অবসর হয়ে আল্লাহর জন্য এই রমজানকে উৎসর্গ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। যারা সুন্নত পড়েননি কাবলাল জুমা পড়েন।